জানি না কি হবে, আশা নেই, তাও মনের মধ্যে কোথাও একটু আশা ছিল, তাই এসছি। দেখা যাক এবার কী হয়।
আশা নেই কেন বলছেন?
আবার যদি কেস হয়ে যায়, আবার যদি সব কিছু আটকে যায়, তো আমরা তো সেই অনিশ্চয়তার মধ্যেই আছি। তার মধ্যেও কিছু আশা নিয়ে আমরা পরীক্ষা দিতে এসেছি, এই আর কি।
প্রস্তুতি কতটা নিয়েছেন?
নিয়েছি মোটামুটি। এখন তো আর সেভাবে এজও নেই বা সাংসারিক লাইফে ঢুকে গেছি, যেভাবে পেরেছি নিয়েছি।
আগের বারও দিয়েছিলেন 2016?
না না না, এই আমার এইটা ফার্স্ট টাইম, তাই এই দাগি লিস্ট হলো বলে দিতে পারছি, নাহলে তো দিতে পারবো বলে কখনো আশাই করিনি।
এত কিছু দেখার পরেও মনের মধ্যে কিছু একটা কি সংশয় আছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই সংশয় আছে, কিন্তু তার সাথে আশাও আছে যদি কিছু হয়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দীর্ঘ ৯ বছর পর পূর্ব মেদিনীপুরে ২১২৫৫ জন পরীক্ষার্থী বসতে চলেছেন এসএসসি পরীক্ষায়। এখনও আশা রয়েছে। দীর্ঘ ৯ বছর পর হতে চলেছে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলায় ৩৫টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রে সশস্ত্র পুলিশ ও মহিলা পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় ৩৫টি পরীক্ষা কেন্দ্রে মোট ২১২৫৫ জন চাকরি প্রার্থী নবম ও দশম স্তরের মাধ্যমিক স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষা দেবেন। কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা কেন্দ্রগুলিতে। তমলুকের হ্যামিল্টন হাই স্কুল, রাজকুমারী সান্ত্বনাময়ী বালিকা বিদ্যালয়, তমলুক হাই স্কুল সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষা নেওয়া হচ্ছে।
এখন মানুষ তো আমাদের আশার কোনো শেষ থাকে না, সেই আশা নিয়ে এসেছি যদি নেক্সট টাইম আমাদেরও কিছু হয় আর কি, এই জন্য আর কি।
ভরসা আছে?
ভরসা আছে না বললেও ভুল, আর আছে বললেও ভুল, তবু তো আমরা আশায় মরি, আশা যদি থাকে কিছু হয় এই হিসেবেই আর কি।
পুলিশ তো কড়া প্রহরায় মুড়ে রেখেছে যাতে দাগিরা যারা অ্যাডমিট পেয়েছে তারা ঢুকতে না পারে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি বলবেন, এত সংশয়ের মাঝে আপনারা পরীক্ষা দিচ্ছেন?
দিচ্ছি তো, কি করব বলুন।
শেষ পরীক্ষা হবে বলে মনে হচ্ছে?
শেষ হবে কি হবে না সেটা তো ওপরওয়ালাই জানে। আমাদের একটা কি আশা, এই আর কি, আশায় আমরা সব কিছুই করি যে হবে, এই ভরসা নিয়ে এসেছি। আপাতত হলে তো খুব ভালোই হয়।
কোথাও কি একটা আতঙ্ক আছে আবার যদি কোর্টে কেস টেস হয়?
সারাক্ষণ তো আতঙ্কেই আমরা বাঁচি যে কি হবে না হবে। পরীক্ষা দিয়েও মনে হচ্ছে আমার ঠিক হবে তো, নেবে তো, এই যে, তবুও কি হয় হবে না জানি। প্রথম দিন থেকেই বলছে পিছোবে পিছোবে, চাকরি প্রার্থীরা যারা যোগ্য নয় তাদেরকে বসতে দেবে না, তারা একটা অ্যাপ্লাই করতে চাইছে, আর যারা করছে তারাও ভাবছে দূর আমরা কেন দেবো, তার থেকে একটু ওয়েট করে যদি আমাদের যদি ছাড়ে, কারণ আমরা সকলেই কী করছি যে আশা করছি যে হবে এরপরে, মানে নেক্সট যাতে পরপর হয়ে যায় আর কি, তার জন্যই চেষ্টা চলছে।
তবে দাগিরা যে পরীক্ষা দিতে হচ্ছে না, কিছুটা স্বস্তি, তাই তো?
এখন ওই যে গাঁ বাঁচতে ঠগ উজাড়, কে যে ভালো কে যে মন্দ আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো আমাদের মধ্যে হয়তো কেউ আছে, ওই যে সেদিনকার দেখলাম না যে প্রশ্ন দিলে আমরা উত্তর দিয়ে দিচ্ছে, এগুলোর মধ্যেই তো আমরা ধোঁয়াশায় আছি, কি করব কি হবে, মনের আশা নিয়ে এগিয়ে আসছি আর কি।
জানি না কি হবে, আশা নেই, তাও মনের মধ্যে কোথাও একটু আশা ছিল, তাই এসছি। দেখা যাক এবার কী হয়।
আশা নেই কেন বলছেন?
আবার যদি কেস হয়ে যায়, আবার যদি সব কিছু আটকে যায়, তো আমরা তো সেই অনিশ্চয়তার মধ্যেই আছি। তার মধ্যেও কিছু আশা নিয়ে আমরা পরীক্ষা দিতে এসেছি, এই আর কি।
প্রস্তুতি কতটা নিয়েছেন?
নিয়েছি মোটামুটি। এখন তো আর সেভাবে এজও নেই বা সাংসারিক লাইফে ঢুকে গেছি, যেভাবে পেরেছি নিয়েছি।
আগের বারও দিয়েছিলেন 2016?
না না না, এই আমার এইটা ফার্স্ট টাইম, তাই এই দাগি লিস্ট হলো বলে দিতে পারছি, নাহলে তো দিতে পারবো বলে কখনো আশাই করিনি।
এত কিছু দেখার পরেও মনের মধ্যে কিছু একটা কি সংশয় আছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই সংশয় আছে, কিন্তু তার সাথে আশাও আছে যদি কিছু হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।